সহস্রাধিক পুনর্বাসিত ভিক্ষুক। গত বছর উপজেলা প্রশাসনের আশ্বাসে ভিক্ষা ছাড়ার পর এ পেশায় আর জড়াননি পুনর্বাসিতদের কেউই। পরজীবী জীবন ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে পাওয়ায় সন্তুষ্ট তারা। নীলফামারী প্রতিনিধি Nur Alam এর রিপোর্ট জানাচ্ছেন জান্নাত সাথী।
ভিক্ষাবৃত্তি একটি সামাজিক সমস্যা, বাংলাদেশের প্রচলিত আইনে যা নিষিদ্ধ। তবে দেশের এমন কোনো জায়গা নেই যেখানে ভিক্ষুক খুঁজে পাওয়া যায় না। দুয়ারে দুয়ারে, অলিতে গলিতে, রাস্তাঘাট, এমনকি রাজপথেও চলে অবাধে ভিক্ষাবৃত্তি। তবে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বর্তমান চিত্র একেবারেই আলাদা। ২০১৪ সালে উপজেলা প্রশাসন বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে কিশোরগঞ্জের সহস্রাধিক ভিক্ষুককে পুনর্বাসিত করে। পরে পুরো উপজেলাকে আনুষ্ঠানিকভাবে ভিক্ষুক মুক্ত ঘোষণা করা হয়। সেই থেকে জেলার কিশোরগঞ্জ উপজেলায় কোনো ভিক্ষুক নেই।
সমৃদ্ধ সোনার বাংলা।
দোকানদারি, গৃহপালিত পশুপালন, সরকারি ঋণ, বয়স্ক বিধবা ভাতা সহ সামাজিক নানা সুবিধা দিয়ে তাদের পুনর্বাসন করায় সেই থেকে আর কখনো ভিক্ষাবৃত্তিতে ফেরেনি পুনর্বাসিতদের কেউই।
ভিক্ষা করে খাওয়া চলবে না বাবা। আমি একটা স্যার আমাকে পথ করে দিছে, আমাকে কিছু দেবে, আমি ব্যবসা করি খাবো।
কেউ বাধা করছে বলে ভিক্ষে করেন না, ভিক্ষের জিনিস খারাপ জিনিস, সেটি ভিক্ষে করি না এখন।
ভিক্ষাবৃত্তি ছেড়ে আসা পুনর্বাসিতদের সহযোগিতায় নানা পরিকল্পনার কথা জানালেন স্থানীয় একটি বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ারম্যান। এর আগে পুনর্বাসিত ভিক্ষুকদের নিয়ে প্রীতিভোজের আয়োজন করে প্রতিষ্ঠানটি।
আমি চাই সমাজের ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়েও যখন বিভিন্ন ধরনের প্রোগ্রাম হবে, তারাও যেন ওই ওয়ার্ডে যেরকম ভিক্ষুক আছে তাদেরকে যেন সম্মান দেয়। আমরা যদি তাদেরকে সম্মান দেখাতে পারি, তাহলে তারাও কিন্তু এটাকে এমনভাবে গ্রহণ করবে যে ভবিষ্যতে তারা আবার ভিক্ষাবৃত্তিতে ফিরে যাবে না।
একটি বাড়ি একটি খামার সমিতির সদস্যভুক্ত করে তাদেরকে ঋণ সহায়তা এবং উপকরণের মাধ্যমে তাদেরকে আমরা ভিক্ষার হাতকে কর্মের হাতে রূপান্তর করেছি।
কিশোরগঞ্জের মতো জেলার অন্যান্য জায়গা হোক ভিক্ষুক মুক্ত, এমনটাই প্রত্যাশা নীলফামারীর পুনর্বাসিত ভিক্ষুকদের। জান্নাত সাথী।